আসসালামু আলাইকুম। এনআইডি কার্ডের সকল সেবা বন্ধ, এনআইডি কার্ড সেবা বন্ধ, কিন্তু কেন? তো জাতীয় পরিচয়পত্র সংশোধন এবং নতুন ভোটার হওয়া, ভোটার ট্রান্সফার সহ যাবতীয় নির্বাচন কমিশনের কার্যক্রম সকল বন্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু কেন এই কার্যক্রম বন্ধ তা নিয়ে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো বর্তমানে নির্বাচন কমিশনারে সাধারণ জনগণের জাতীয় পরিচয়পত্র সংশোধন থেকে শুরু করে ভোটার ট্রান্সফার এবং নতুন ভোটার হওয়ার জন্য প্রতিনিয়ত তাদের কাজে প্রয়োজন হয়। তো এখন সাধারণ জনগণ খুবই ভোগান্তিতে ভুগতেছে এনআইডি কার্ডের সকল সেবা বন্ধের কারণে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কেন এনআইডি কার্ডের সকল সেবা বন্ধ। তো দেখতে পাচ্ছেন এনআইডি কার্যক্রম বন্ধ, দুই দফা দাবিতে চলছে কর্মবিরতি। বুধবার 21 আগস্ট সকাল 8টা থেকে বৃষ্টিতে ভিজে ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে যারা বর্তমানে নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছে। তো জাতীয় পরিচয়পত্র এনআইডি অনুবিভাগের Identification System for Enhancing Access to Services দুই প্রকল্পের কর্মকর্তা কর্মচারীরা দুই দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছে। ফলে সারা দেশে জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম বন্ধ রয়েছে। মঙ্গলবার 20 আগস্ট রাতে এক বৈঠক থেকে এমন কর্মসূচির ঘোষণা দেয় প্রকল্পের কর্মচারীরা। বুধবার 21 আগস্ট সকাল 8টা থেকে বৃষ্টিতে ভিজে ঢাকায় আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে তারা। প্রকল্পের কর্মচারীদের দেওয়া দুই দফা কর্মসূচি হল এনআইডি কার্যক্রম স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেওয়ার সিদ্ধান্ত বাতিল করে নির্বাচন কমিশনের অধীনে রাখা। দ্বিতীয়ত, আইডিইউএ প্রকল্পের সকল আউটসোর্সিংয়ে কর্মরতদের চাকরি রাজস্ব স্থানান্তর করা। প্রকল্পের কর্মচারীরা জানান, আইডিইউএ প্রজেক্টের 2260 জন জনবল রয়েছে। এদের মধ্যে এনআইডির যাবতীয় কাজ সম্পূর্ণ করে নির্বাচন কমিশন। এই কর্মসূচি কেবল ঢাকার নির্বাচন ভবনে নয়, সারা দেশের সকল নির্বাচন কার্যালয়ে এই কর্মসূচি পালন হচ্ছে। আইডিয়া 2 প্রজেক্টের 9 গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত সকল কর্মকর্তা কর্মচারীরা দাবি আদায় না হওয়া পর্যন্ত চালিয়ে যাবেন এই কর্মসূচি। আইডিএ 2 প্রকল্পের প্রশাসনিক কর্মকর্তা রুহুল আমিন গণমাধ্যমকে বলেন, গতকাল আমরা ঢাকার হেড অফিসে যারা কর্মরত আছি, থানা নির্বাচন অফিসে যারা ছিল, সম্মিলিতভাবে আমরা বৈঠক করেছি। নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সামনে ঘণ্টাব্যাপী অবস্থান নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই কর্তৃপক্ষকে আর সুযোগ দেয়া হবে না। তিনি বলেন, চাকরি স্থায়ীকরণের দাবি নিয়ে বিগত স্বৈরশাসক সরকার নির্বাচন কমিশন থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গৃহীত চক্রান্ত বাস্তবায়নের জন্য নিয়ে গিয়েছিল, তা আবার নির্বাচন কমিশন প্রতিস্থাপন করতে হবে। বর্তমান আইন বাতিল করে নির্বাচন কমিশনকে দায়িত্ব দেওয়ার জন্য নির্বাচন কমিশন কোনো আশ্বাস দিয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যেহেতু দেশ একটা সংস্কারের পথে আছে, আমাদের নতুন যে কমিশন গঠন হবে তারা যেন আমাদের স্থায়ীকরণের বিষয়টা দেখে। এনআইডি কার্যক্রম কতদিন বন্ধ রাখবেন এমন প্রশ্নের জবাবে তিনি জানান, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কাজে ফিরব না।
সারা বাংলাদেশে এনআইডি সেবা বন্ধ আছে। আইডিএ প্রকল্পের সহকারী প্রোগ্রামার রুবেল চন্দ্র মজুমদার গণমাধ্যমকে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে। আজকে শুরু করছি, কখন শেষ হবে এটা আমরা বলতে পারবো না। কর্তৃপক্ষ সুস্পষ্ট নির্দেশনা দিলে আমরা এই কর্মসূচি প্রত্যাহার করব। নির্বাচন কমিশন সচিবালয় অতীতের মতন তালবাহানা করছে, তারা আইনের ফাঁক ফোকর দেখাচ্ছে। দ্রুত সিদ্ধান্ত না হলে আমরা কঠোর কর্মসূচি বাস্তবায়নে বাধ্য থাকব। এদিকে এনআইডি অনুবিভাগ ইসি থেকে সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন নেওয়ার জন্য স্বতন্ত্র একটি আইন প্রণয়ন করে সরকার। তবে সেখানে বলা হয়, যতক্ষণ পর্যন্ত সরকার প্রজ্ঞাপন দিয়ে কার্যক্রম না নেবে ততক্ষণ পর্যন্ত তা ইসির অধীনেই থাকবে। সরকার আইনটি করার সময় সুশীল সমাজের প্রতিনিধি, বিশেষজ্ঞ ও সাবেক নির্বাচন কমিশনরা এনআইডি ইসির অধীনে রাখার পক্ষে মত দিয়েছিলেন। তাদের যুক্তি ছিল, যেহেতু ভোটার তালিকার ভিত্তিতে এনআইডি সরবরাহ করা হয়, সেহেতু ইসির অধীনে এই কার্যক্রম থাকাই নিরাপদ। এছাড়া ইসির এই কার্যক্রমের জন্য রয়েছে দেড় যুগের দক্ষতা, অবকাঠামো। নতুন করে অন্য কোনো দফতরের অধীন নিলে নতুন করে লোকবল, অবকাঠামো গড়ে তুলতে হবে। এতে রাষ্ট্রের ব্যয় ও নাগরিকদের ভোগান্তি বাড়বে। সো তাদের দুই দফার কারণে তারা মানববন্ধন করছে বা তারা কর্মবিরতি ঘোষণা করছে যে এনআইডি কার্যক্রম সকল সেবা বন্ধ রয়েছে। তাদের এই দুই দফা মানা না হওয়া পর্যন্ত তাদের কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। তাই বাংলাদেশে এনআইডি সংশোধন থেকে শুরু করে ভোটার ট্রান্সফার এবং নতুন ভোটার সকল কার্যক্রম নির্বাচন কমিশনের বন্ধ ঘোষণা করা আছে।